বাহুতি বল থাকলে জিহাদী দিয়ে মাহফিল করবেন, আর যদি বাহুতি বল না থাকে জিহাদী ডেকে নিয়ে আসবেন না। আনার পরে এটা বলা যাবে না, ওটা বলা যাবে না, এ করা যাবে না, তা করা যাবে না। আজকে দুই জায়গায় করোনা বেশি, এক হলো কোরআনের মাহফিলে, আর এক হলো স্কুল কলেজ মাদ্রাসায়। স্কুল কলেজ মাদ্রাসাগুলো এক বছর ধরে বন্ধ, প্রায় এক বছর ধরে বন্ধ। ওই সেই মার্চ মাসের থেকে শুরু হয়েছিল, আর এই ডিসেম্বর চলতেছে, 8-9 মাস 10 মাস স্কুল কলেজগুলো বন্ধ। আমাদের একজন শিক্ষিত মানুষ বলেছিল, আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি একটা শিক্ষিত জাতি উপহার দেব। এই সমাজ, এই দেশ যতদিন পর্যন্ত শিক্ষা বন্ধ থাকবে ততদিন পর্যন্ত জাতি অধপতনে যাবে। যদি মনে করেন করোনার রোগ বাড়তেছে তাই বন্ধ করেছি, তাই যদি হয় সিনেমা হল বন্ধ করেন না কেন? যদি করোনার কারণে স্কুল কলেজ বন্ধ থাকে, লঞ্চ স্টিমার বন্ধ হলো না কেন? পিকনিক কর্নার গুলো বন্ধ হলো না কেন? ওই যে সমুদ্র সৈকত গুলো বন্ধ হলো না কেন? বাংলাদেশে ফুটবল খেলা চলতেছে হাজার হাজার মানুষ নিয়ে, যাত্রা গান চলতেছে হাজার হাজার মানুষ নিয়ে, ওখানে করোনা হয় না। নড়িয়ে চড়ে স্কুল কলেজে করোনা ঢুকেছে। জাতি যতক্ষণ না বুঝবে জাতির ততক্ষণ কপাল পড়া বন্ধ হবে না। যাবে না, ওর মধ্যে আমি নেই। আমাদের দেশের মন্ত্রীরা কয় ওটা কোনো ব্যাপার না, 5,000 কোটি টাকা গায়েব হলে যদি ব্যাপার না হয়, কয় হাজার কোটি টাকা বিলি ব্যাপার হবে। আর একজন মন্ত্রী ডেকে বলল, আমি জীবনে কোনোদিন 5 টাকার নোট 2 টাকার নোট দেখিনি, দেখবেন কি পরের টাকায় মাতব্বারি করেন তো, এই জন্য গরিবের মাল খেয়ে মাতব্বারি করেন। হাজার হাজার কোটি টাকা বিদেশের ব্যাংকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে খাওয়া হচ্ছে। আর যখন খেয়ে ধরা পড়ে তখন বড় বড় রাঘব বলিরা বলে ওনারা আমাদের দলের কেউ না। যখন ধরা পড়ে তখন বলে দলের কেউ না, আর না ধরা করলে কয় পাতি নেতা সাথী নেতা। ওরে আল্লাহ, ছোট ছোট নেতার জ্বালায় আমরা অস্থির। আমার দুই একজন কলার নাড়া দরকার, আমাদের চেনো চেনো চেনো। এতিমের মাল খেও না কে বলেছে? গরিবের মাল খেও না কে বলেছে? ওয়াজ মাহফিলের অনুমতি আনতে যাবেন, দেব না। কেন? করোনা বাড়বে। মসজিদে নামাজ পড়তে দেওয়া হয়নি, কথা বলেন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এতিমের মালের খেও না, এতিমের মালের নিকটবর্তী হইও না যতক্ষণ পর্যন্ত তারা সাবালক সাবালিকা না হবে। আউফু কাইলাল মিজান বিল কিসত, মাপ আর ওজনে সঠিক দাও।
মাপ আর ওজন কি করো? সঠিক করো। এই ভাইরা হয়ে গেছে, হয়ে গেছে, আর ডিস্টার্ব করে না। মাপ আর ওজন সঠিক দাও, কম দিও না, বেশি দিও না। কিন্তু আমার দেশের লোকেরা নেওয়ার সময় বেশি নেয়, দেওয়ার সময় কম দেয়। এরকম ওজনে কম দেওয়া বেশি নেওয়া লোক আছে না নাই? কোন লোকটা আছেন একটু হাত তোলেন তো, হুজুর আমি ওজনে কম দেই, নেওয়ার সময় বেশি দেই, নেই। হাত তোলে না, কারণ ও জানে যে হাত তুলি ধরা পড়ে যাবো। হাত আপনি তোলেন নাই, দুঃখ নাই, কিন্তু আজকের থেকে তওবা করতে হবে, আমি ওজনে কম দেব না আর নেওয়ার সময় বেশি নেব না। রাজি? রাজি? আল্লাহ যেন আমাদের কবুল করে, সকলে বলেন আমিন। লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা, সাধ্যের অতিরিক্ত আল্লাহ পাক কারোর পরে কিছু চাবায় না। ওয়াইজ কুলতুম ফাদিলু, এরপরে শোনেন ভালো কথা, যখন তোমরা কথা বলবে ইনসাফপূর্ণ কথা বলো, ন্যায় নীতি কথা বলো, দুর্নীতি কথা বলো না, কথায় আর কাজে মিল রেখে চলো। আমাদের সমাজ দুর্নীতি মুক্ত হোক, এটা আমরা চাই না? চাই না? সবাই চাই, তাই না ভাই? এখন আমি হলাম চৌকিদার, আমি এবার এসে ঢেড়া পেটেছি, দুর্নীতি বন্ধ করো, দুর্নীতি বন্ধ করো, দুর্নীতি বন্ধ করো, দুর্নীতি বন্ধ করো। মাস্ক ছাড়া কেউ বাহির হয় না, চৌকিদারের মুখে মাস্ক নাই। মাস্ক কি পরবে মানুষ? আজকে যারা দুর্নীতি মুক্ত সমাজ দিতে চায়, আমরাও চাই দুর্নীতি মুক্ত সমাজ হোক। কিন্তু তুমি রাতের অন্ধকারে বাড়িতে যে একটু হিসেব করে দেখো তো, তুমি যে নেতা, জনগণের রায় নিয়ে নেতা হয়েছো না দুর্নীতি করে নেতা হয়েছো? তুমি দুর্নীতিবাজ নেতা, সারা জীবন যদি বক্তৃতা করো এই সমাজ দুর্নীতি মুক্ত হবে না। হুজুর মেম্বারের পরে বসে ওয়াজ করতেছে, ভাইয়ের আমার, বোনের আমার, পাঁচ ওয়াক্ত নামাজ কাজা করবেন না। হুজুর ফজরের নামাজ পড়ে না, মুসল্লিরা কি নামাজি হবে? হুজুর দাড়ির পরে ওয়াজ করতেছে, হুজুরের মুখে দাড়ি নাই, মুসল্লিরা কি নামাজি হবে? দাড়ি রাখবে? রাসূলের কাছে একটা ছোট্ট বাচ্চা নিয়ে আসলেন এক মা, ভালো করে শোনেন, এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, বাচ্চাটার জন্য দোয়া করেন, বাচ্চাটা বড় মিষ্টি খায়। নবী বললেন, এক সপ্তাহ পরে এসো, এক সপ্তাহ পরে এসো। এক সপ্তাহ পরে যখন মা বাচ্চাটা নিয়ে আসলেন, নবীজি বাচ্চাটার মাথার পরে হাত বুলিয়ে বললেন, বাজান রে, বাজান রে, মিষ্টি খেও না, তোমার মা জোগাড় করতে পারে না, মিষ্টি বন্ধ করো। এই কথাটা বলে দিলেন, আর কোনো নসিহত করলেন না। মা নবীজির সামনে দাঁড়ায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, এতটুকু উপদেশ তো গত সপ্তাহে আপনি দিতে পারতেন, একটা সপ্তাহ আপনি দেরি করলেন কেন? নবী আমার বললেন, ও আল্লাহর বান্দি, গত সপ্তাহে তুমি যখন আমার কাছে, গত সপ্তাহে তুমি যখন আমার কাছে, গত সপ্তাহে তুমি যখন আমার কাছে এই নসিহত করতে বলেছিলে, আমি তখন মিষ্টির পর অভ্যস্ত ছিলাম। আমি নিজে মিষ্টি খাবো আর একজনকে নিষেধ করব, জীবনেও শুনবে না। লিমা তাকুলুনা মা লা তাফালুন, তোমরা যা করো না তা মানুষের উপদেশ দিও না। আমি এক সপ্তাহ ধরে চেষ্টা করে মিষ্টি বন্ধ করে এখন তোমার সন্তানকে উপদেশ দিয়েছি, আমার বিশ্বাস তোমার সন্তান আগামীকাল থেকে আর মিষ্টি খাবে না। এই জন্য আগে নিজে করতে হবে, তারপর মানুষকে উপদেশ দিতে হবে। আল্লাহ বোঝার তৌফিক দান করুক। যখন তোমরা কথা বলবে ইনসাফপূর্ণ কথা বলবে। ওয়ালাউ কানা যা কুরবা ইয়াহদিয়াল্লাহ, যদি সেই কথাটা তোমার নিকটতম আত্মীয়র বেলায়ও হয় তবু হক কথা বলবে, ইনসাফপূর্ণ কথা বলবে। আল্লাহর হুকুম এই সমাজে পালন করো। যালিকা ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাযাক্কারুন। এতক্ষণ পর্যন্ত এই নসিহত করলাম যাতে করে তোমরা বোঝো, স্মরণ থাকে তোমাদের, যাতে করে তোমাদের স্মরণ থাকে। আমি বলেছিলাম আজকে কোন রাস্তার কথা বলবো? সরল রাস্তার কথা বলবো। এতক্ষণ আল্লাহ কিসের কথা বললেন? সরল রাস্তার কথা বললেন। 9টা শেষ হয়ে গেছে। কয়টা? 9টা শেষ হয়ে গেছে। এবার আল্লাহ পাক বলতেছেন ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা। জেনে রাখো, এইগুলো আমার মুস্তাকিমের পথ, সিরাতুল মুস্তাকিমের পথ, এটাই হলো সরল সজিক পথ। ফাত্তাবিউ ফাত্তাবিউহু ওয়ালা তাত্তাবিউস সুবুলা, এই 10টা জিনিস তোমরা অনুসরণ করো, এর বাইরে যেও না। ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি, যদি এর থেকে বেরিয়ে যাও তাহলে আমার পথে থাকা হলো না। তাহলে আল্লাহর পথে থাকতে গেলে সর্বপ্রথম শিরক করা। এখন শিরক মুক্ত সমাজ চলতেছে। আপনি যদি প্রতিবাদ করতে যান, প্রতিবাদের ধারা হচ্ছে মান রা মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরু বিয়াদিহি। যখন অন্যায় কাজ দেখবে তখন কি দিয়ে বাধা দেবে? হাত দিয়ে বাধা দিতে গেলেই রাষ্ট্রদ্রোহীর মামলা আপনার নামে ঠুকে দেওয়া হবে, আপনাকে ঘরে থাকতে দেওয়া হবে না, আমার নামেও ঠুকে দেওয়া হবে। এই জন্য হাত দিয়ে বাধা দেওয়ার এখন সুযোগ নাই। আমরা এখন মুখ দিয়ে বাধা দেব, মুখ দিয়ে নসিহত করব। এতক্ষণ আমি মুখ দিয়ে নসিহত করলাম, যাবার বেলায় আপনাদের কাছে অনুরোধ করব, কোরআনের পক্ষে থাকার জন্য শিরকি জীবনে থাকবো না, শিরক যারা করে তাদের পক্ষে থাকবো না। রাজি আছেন আপনারা? কারা কারা কোরআনের পক্ষে থাকতে রাজি আছেন? দুই হাত তুলে আবার মালিকের দেখান।
আমি কি কোনো দলের পক্ষে থাকার জন্য বলেছি? কোন দলের বিপক্ষে যাওয়ার কথা বলেছি? আমি কিসের পক্ষে থাকার কথা বলেছি? কোরআনের পক্ষে থাকার কথা বলেছি। আমি আজকে এখানে কথা বলতে এসেছিলাম। আপনারা নিশ্চয়ই জানেন যে আমার কথার ধরনটা কেমন, আমি কিভাবে ওয়াজ করি সেটা আপনারা জানেন না? সেই ধরায় সেই গতিতে আমি আজকে ওয়াজ করতে পারি নাই। কেন পারি নাই? অনেক সমস্যা। তবে দুঃখ নিয়েন না, কষ্ট নিয়েন না, ওয়াজ মাহফিলটা চালু রাখার দরকার। এই জন্য আজকের যে কথাগুলো আপনারা শুনতে পারেন না, কষ্ট নিয়েন না, দুঃখ নিয়েন না। আগামী 17ই ডিসেম্বর, আগামী 17ই ডিসেম্বর আমার পুরান টেপরিতে মাহফিল আছে। আজকে থেকে দাওয়াতি কাজ করবেন। আজকে শুধুমাত্র প্রতিষ্ঠানের দিকে তাকায়া, শুধুমাত্র ইসলামের দিকে তাকায়া, প্রতিষ্ঠানের দিকে তাকায়া সব কথা বলতে বলতে যেয়ে বেরিয়ে আসছে, বলতে যেয়ে ফিরে আসতে হয়েছে, কারণ সামনে বিরাট পাহাড় দাঁড় হয়ে আছে, যার কারণে আমি সব কথাগুলো ক্লিয়ার বলতে।